পেছন থেকে একজন দৌড়ে এসে আমাকে জাপটে ধরে, জাপটে ধরে সে আমাকে ফেলে দেয়। তারা আমাকে লাঠি দিয়ে আঘাত করে, তারা বুট দিয়ে আমাকে লাথি মারে। এটা কোনোভাবেই এআই জেনারেটেড না, কারণ ওখানে আমি পরিষ্কার ছিলাম।
একজন শিক্ষার্থীর মুখ চেপে ধরে আছেন এক পুলিশ সদস্য। এমন একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে বুধবার। ছবিতে থাকা ওই শিক্ষার্থীর নাম রাফিদ জামান খান। তিনি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং বিভাগের তৃতীয় বর্ষের ছাত্র। রাফিদ জামান খান নিজেই জানিয়েছেন সেদিন কি ঘটেছিল তার সঙ্গে।
মানে আমি যেখানে ছিলাম তার পেছনের দিকে, অর্থাৎ মাঝখানে টিয়ার শেল মারা শুরু হয়। এর কিছুক্ষণ পরে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা শুরু হয়। তো তারপরে পুলিশ লাঠিচার্জ শুরু করে, তারা আগাতে থাকে এবং জল কামান নিয়ে পানি, জল কামান দিয়ে পানি মারা শুরু করে। তো যখন আসলে আমি পানি পানি যখন আমার চোখে মুখে এসে পড়ে তখন আমি একটু ডিসওরিয়েন্টেড হয়ে পড়েছিলাম। কিন্তু এরপরে দেখি যে পুলিশ আমাকে পেছন থেকে বেধড়ক মারতেছে, একটানা আমার পেছনে লাঠি দিয়ে বাড়ি দিতেছে। তো একটা পর্যায়ে আমার ঘাড়ে একটা বাড়ি পড়ে, যেটার কারণে আমি অনেকটা শকের পর্যায়ে চলে যাই, কারণ যে ঘাড়ে বাড়িটা পড়ে ওটা আমাকে প্রায় ডিসওরিয়েন্টেড করে দেয়। তো সেই ক্ষেত্রে আমি সেলফ ডিফেন্স সেলফ ডিফেন্সের জন্য একজন পুলিশকে একটু ট্যাকেল দেই। উনি পরবর্তীতে ভিডিওতে দেখলাম হয়তো পড়ে গিয়েছিলেন, কিন্তু এরপর আমি চলে আসার চেষ্টা করি ওখান থেকে। আমি প্রথমেই প্রথম থেকে ওখান থেকে চলে আসার চেষ্টা করতেছিলাম, কিন্তু আমার পেছনে তারা মানে পেটাতেই আসছিল, মানে পেট পেটাচ্ছিলই একটানা, তারা থামার কোনো চেষ্টা করতেছিল না। তো সেই ক্ষেত্রে পেছন থেকে একজন দৌড়ে এসে আমাকে জাপটে ধরে, জাপটে ধরে সে আমাকে ফেলে দেয়। সে আমাকে ফালানোর চেষ্টা করে এবং সে সফল হয়, আমি মাটিতে পড়ে যাই। মাটিতে পড়ার পরে আসলে আমাকে যেভাবে আক্রমণটা করা হয়েছে সেটা আসলে অত্যন্ত মানে দুঃখজনক। মানে এটা কোনোভাবেই এক্সপেক্ট না একজন প্রফেশনাল পুলিশের কাছ থেকে। তারা আমাকে লাঠি দিয়ে আঘাত করে, তারা বুট দিয়ে আমাকে লাথি মারে, এমনকি একজন আমাকে হেলমেট দিয়ে মাথায় আঘাত করে। তো এই এই ঘটনার পরে আমি মানে আমার হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলি যে ওখানে আসলে কি হচ্ছে, কারণ আমার পরে যে যেভাবে অ্যাসল্টটা করা হয়েছে এটা আসলে মানে খুবই ডিসওরিয়েন্টেড।
সাতাশ আগস্ট তিন দফা দাবিতে আন্দোলনরত প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের সংঘর্ষে সামনে আসেন ঢাকা মহানগর পুলিশের রমনা বিভাগের আলোচিত উপকমিশনার মাসুদ আলম। শিক্ষার্থী রাফিদ জামান খানের মুখ চেপে ধরা মাসুদ আলমের ছবি ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। পরে ডিএমপি থেকে জানানো হয়, রমনা বিভাগের উপপুলিশ কমিশনার মাসুদ আলমের এক ছাত্রের মুখ চেপে ধরা যে ছবি ছড়িয়ে পড়েছে তা এআই প্রযুক্তি ব্যবহার করে তৈরি। আটাশ আগস্ট সন্ধ্যায় ওই পোস্টটি করার কয়েক ঘন্টার মধ্যেই ডিএমপির ফেসবুক পাতা থেকে সরিয়ে ফেলা হয়।
দায়িত্বরত ডিসি মাসুদ, সো উনি যেভাবে আসলে বিষয়টাকে হ্যান্ডেল করছে এটা খুবই আনপ্রফেশনাল। আমার মনে হয় এটার বিষয়ে আমাদের লুক ইন্টু করা উচিত। আর এরপরে যে জিনিসটা বলা হয়েছে যে এটা এআই জেনারেটেড, এটা কোনোভাবেই এআই জেনারেটেড না, কারণ ওখানে আমি পরিষ্কার ছিলাম।
বিষয়টি নিয়ে রমনা বিভাগের উপপুলিশ কমিশনার মাসুদ আলমের সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করলেও মুঠোফোনে তাকে পাওয়া যায়নি।